নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মীন রাশি নিয়ে। ডিসেম্বর মাসে মীন রাশির জাতক জাতিকাদের কি ঘটতে চলেছে, কি হতে চলেছে, মূলত ছটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আলোচনা সাপেক্ষে সেটা সাত আট নয় দশটি পয়েন্ট হয়ে যেতেই পারে। আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে সার্বিক মতে আলোচনা করব এবং এটা জাস্ট একটা পূর্বাভাস, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আপনার ব্যক্তিকেন্দ্রিক বা ব্যক্তিগত ছক যদি ক্যালকুলেশন বা প্রেডিকশন করতে হয় তাহলে অবশ্যই কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। যদি আপনাদের মনে হয় যে আপনারা আমার কাছে আসবেন, তাহলে এই বিশ্লেষণের শেষে আমার চেম্বার ডিটেলস এবং আমার যা নিয়মাবলী সেইগুলো সমস্ত কিছু আমি জানিয়ে দেব। সেই নিয়ম মেনে যদি আপনারা আসতে পারেন তাহলে অবশ্যই চেম্বারে আপনাদের সাথে আমার দেখা হবে বা অনলাইনে অবশ্যই আপনাদের প্রেডিকশন আমি করব। আমি আলোচনাটা শুরু করার আগে আবার জানিয়ে রাখি, আজকের এই আলোচনাটা পুরোপুরি সার্বিক মতে এবং জাস্ট একটা পূর্বাভাস।
মীন রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছক যদি ভালো মতন লক্ষ্য করা যায় এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছকের লগ্ন ভাব যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে সেখানে কিন্তু শুক্র, শনি, সূর্য, ইউরেনাস এবং নেপচুন বসে আছে। স্পেসিফিক কোনো কিছুকে বোঝাতে নেপচুন আর ইউরেনাস মানে হচ্ছে ছাঁকনি। এখন তাহলে লগ্ন মানে কি? লগ্ন মানে স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। আমি যার উপর আমার অস্তিত্বটা টিকে আছে, দাঁড়িয়ে আছে। লগ্নে শুক্র ভেরি নাইস, কিন্তু সেখানে সূর্য বসে রয়েছে, তাহলে দারিদ্র যোগ সৃষ্টি হলো। দারিদ্র যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। দারিদ্র যোগ মানে আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে, সেই দারিদ্র যোগ নয়। দারিদ্র যোগ যেখানে সৃষ্টি হয় সেই অবস্থানটা ফল ডাউন করে যায়। কিন্তু এখন লক্ষ্য করার ব্যাপার আছে, লগ্নে যে শুক্র এবং সূর্যের দারিদ্র্যযোগ সৃষ্টি হচ্ছে, সেখানে কিন্তু শনি উচ্চস্থ হয়ে বসে রয়েছে, কেননা ঘরটা বৃহস্পতির ঘর। তাহলে আঠেরোই অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি যখন মিথুন থেকে কর্কট রাশিতে ট্রানজিট করেছিল, এখন কিন্তু আবার বক্রি হয়ে পাঁচই ডিসেম্বর আবার মিথুনেই ফিরে যাবে, that is different things. কিন্তু এই যে যখনই সে ট্রানজিট করেছিল, প্রথম যে প্ল্যানেটকে সে পাওয়ারফুল করেছিল, আমি সেদিনকেও বলেছিলাম কিন্তু আলোচনা করার সময় যে এটা সুদূর প্রসারী, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর জুলাই মাস পর্যন্ত সেই জায়গাটা থাকবে। তাহলে শনি যখনই পজিটিভ হয়ে গিয়েছিল বৃহস্পতির দ্বারা, তখন শনির যে তিনটে দৃষ্টি, তিন নম্বর, সাত নম্বর, দশ নম্বর, এই তিন নম্বর দৃষ্টিতে কিন্তু মিনের ঘরকে হিট করেছিল, বৃহস্পতিকে উচ্চস্থ করে দিয়েছিল। তাহলে উচ্চস্থ শনি যেখানে হিট করে, যেখানে বসে থাকে, যেখানে দৃষ্টি দেয়, শনির ঘরে কোনো নেগেটিভ গ্রহ যদি বসে থাকে, তাহলে তার নেগেটিভিটিটা কিন্তু অফ হয়ে যায়, তার পজিটিভিটিটা ইনক্রিজ করে, আর তা না হলে নেগেটিভিটিটা ব্লকড হয়ে যায়, সে পাওয়ারলেস হয়ে যায়। তাহলে লগ্নে শুক্র এবং সূর্যের যে একত্রীকরণ, এটা দারিদ্র্যযোগ সৃষ্টি হচ্ছে না শনির জন্য। এর ফলে কি হয়ে গেল? প্রথমত শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশন ফেস করছি সেখান থেকে ওভারকাম করা।
তাহলে ডেফিনিট ভাবে মীন রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটাতে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তারা যে অড সিচুয়েশন ফেস করে এসছে এতদিন, সেখান থেকে তারা ডেফিনিট ভাবে ওভারকাম করবে। আবার সেখানে কিন্তু শনি বসে রয়েছে। শনি মানে কি? শনি মানে হচ্ছে লিগ্যাল অ্যাক্টিভিটিস এর জায়গা, শনি মানে হচ্ছে সততার জায়গা, নিয়মানুবর্তিতার জায়গা, ডিসিপ্লিনের জায়গা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গা, বাস্তববোধের জায়গা। শনি মানে কিন্তু যে কোনো প্রতিবন্ধকতায় পড়ে গেলাম, রক্তাক্ত হয়ে গেলাম, হেরে গেলাম, কুইট বা গিভ আপ করে না, আবার ওঠে, আবার লড়াই করে। তাহলে এই মানসিকতাটাও কিন্তু মারাত্মকভাবে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে ডিসেম্বর মাসে লক্ষ্য করা যাবে। কিন্তু লগ্নে সূর্যও বসে রয়েছে। সূর্য বসে থাকলে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাবে, কেননা সূর্য তো উচ্চস্থ হয়ে গেছে, তাহলে কেননা বৃহস্পতির ঘরে, তাহলে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাবে, আমিত্ব, ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া এবং সন্দেহ প্রবণতার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে সেটা হচ্ছে যখনই আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাচ্ছে, ঈর্ষার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, একটা ইগো প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং আইডেন্টিটি ক্রাইসিস যখন সৃষ্টি হয়ে যাবে তখনই অ্যাডজাস্ট করার প্রবণতাটা হারিয়ে ফেলবে, স্যাক্রিফাইস করার প্রবণতাটা হারিয়ে ফেলবে, কম্প্রোমাইজ করার প্রবণতাটা হারিয়ে ফেলবে। কাজেই এই জায়গাটা কিন্তু তাকে ব্যক্তিগত জীবনে স্যাটিসফ্যাকশন বিহীন করে দিতে পারে। এই নেগেটিভিটি গুলোকে অবশ্যই কিন্তু অফ করা বা এই নেগেটিভিটি গুলো যাতে জীবনে না আসতে পারে, অন্তত এই মাসটাতে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর শেষ মাস ডিসেম্বর মাসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবার সেকেন্ড হাউস যদি দেখা যায়, সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু ফার্স্ট হাউসে বসে রয়েছে। কার সাথে বসে রয়েছে? শনি শুক্রের সাথে। সেকেন্ড হাউস দ্বারা কিন্তু অর্থনৈতিক জায়গাটা, ফিনান্সিয়াল জায়গাটা বোঝা যায়, সঞ্চয়ের জায়গাটা বোঝা যায়, দৃষ্টিভঙ্গির জায়গাটা বোঝা যায়, মুখনিসৃত বাণীর জায়গাটা বোঝা যায়, আমার খুব কাছের মানুষদের সাথে আমার কেমন আন্ডারস্ট্যান্ডিং বা বন্ডিং থাকবে সেটা বোঝা যায়। তাহলে সেকেন্ড হাউসের শনি যখন শুক্রের সাথে বসে আছে, ডেফিনিট ভাবে অন্তত ফিনান্সিয়াল দিক দিয়ে মারাত্মক ইনক্রিজ হওয়া বা সফল হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সূর্যের সাথে যখন বসে আছে তখন ডেফিনিট ভাবে কিন্তু আমার অর্থনৈতিক যে জায়গাটা, ফিনান্সিয়াল যে জায়গাটা, এমন একটা জায়গায় যাবে যেই জায়গায় যাওয়ার ফলে আমার মধ্যে কিন্তু আমিত্বের প্রকাশ, ওভার কনফিডেন্ট হয়ে যাবার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। আলটিমেট তাহলে অর্থনৈতিক জায়গাটা মারাত্মক ফ্লারিশ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমি তিন নাম্বার ঘরটা, তিন নাম্বার ঘরটাও কিন্তু শনিরই ঘর, তাহলে সেক্ষেত্রে মাথায় রাখার প্রয়োজন আছে মানসিকতা মনোভাবের মধ্যে কখনো যেন আইডেন্টিটি ক্রাইসিস, আমি যেটা পছন্দ করছি সবাই সেটা পছন্দ করবে, আমার মতন করে সবাইকে চলতে হবে, ইগো প্রবলেম এবং স্যাক্রিফাইস না করার মানসিকতা, কম্প্রোমাইজ না করার মানসিকতা, অ্যাডজাস্ট না করার মানসিকতা, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করা, সব জায়গায় আমিত্বের প্রকাশ করা, এই জায়গাগুলোকে কন্ট্রোল করতে হবে। কিন্তু আবার যদি লক্ষ্য করা যায় ছকটা কত পজিটিভ হয়ে রয়েছে, স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা, চার নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে। তাহলে চার নাম্বার ঘর দ্বারা জীবনের আনন্দের জায়গাটা বোঝা যায়, পজিটিভ। চার নাম্বার ঘর দ্বারা মাতৃ প্রভাবকে বোঝা যায়, এটাও পজিটিভ। মাতৃ প্রভাবের জায়গাটা মারাত্মক, মাকে যেন কখনো আঘাত না দিই, কেননা এই মাসটায় মায়ের প্রভাব, বা মা যদি না থাকে তাহলে মাতৃতুল্য কারোর প্রভাব মারাত্মক, এটাও লক্ষ্য করা যাচ্ছে। চার নাম্বার ঘর দ্বারা ব্যক্তিগত জীবনকে বোঝা যায়, অত্যন্ত পজিটিভ, তাই জন্য আমার দিক থেকে যেন আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি না হয়। আর চার নাম্বার ঘর দ্বারা success is the maximum utilization of ability that you have, আমি যে সফলতাটা চাইছি সেই সফলতার উপযুক্ত কি আমি হচ্ছি? গুরুত্ব দুর্বাত্তাস্তি প্রায় ত্রত্তা প্রাপ্য প্রপৃত্তা নৈরত্তং নৈত্তা নৈরত্য উরত্তা কৃত্তা আনন্দ সত্যবাতীর্ত্তা। তাহলে ডেফিনিট ভাবে কিন্তু যে সফলতাটা আমি চাইছি তার উপযুক্ত হওয়ার আপ্রাণ চেষ্টা আমি করব, অত্যন্ত পজিটিভ। এবার পাঁচ নাম্বার ঘরটা যদি দেখা যায়, পাঁচ নাম্বার ঘরটা কিন্তু মঙ্গলের ঘর। সেই মঙ্গলকে যদি দেখা যায় চন্দ্রের সাথে এবং শুক্রের ঘরে বসে রয়েছে, তাহলে একটা ফাটকা রিলেটেড জায়গাটা থাকবেই, কিন্তু important factor one two three four five পাঁচ নাম্বার ঘর এবং ইলেভেন্থ হাউসে যখন বসে রয়েছে তখন আলটিমেট যদি দেখা যায় সার্বিক অর্থে কিন্তু সফলতার চূড়ান্ত পর্যায়ে ডেফিনিট ভাবে যাবে। কেননা শুক্র মানে কিন্তু জৈবিক সুখ, শুক্র মানে হচ্ছে আমার সাধারণ মানুষ আমরা, আমাদের যে চাহিদা সেইগুলোকে ফুলফিল করা ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। শুধু একটা জিনিসই মাথায় রাখার প্রয়োজন আছে, এখান থেকে আমরা যে ফাটকা রিলেটেড জায়গাটা সৃষ্টি হবে সেটাকে যেন সদর্থক ভাবে নিই এবং কখনো যেন ইলিগাল অ্যাক্টিভিটিস এর মধ্যে জড়িয়ে না পড়ি। ছয় নাম্বার ঘর শুক্র, সেম জিনিস, তাহলে ছয় নাম্বার সার্ভিসের জায়গায় অত্যন্ত অপরচুনিটি আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু শত্রুতা বৃদ্ধি পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ঋণ নিয়ে কোনো কাজ যেন না করি, তার কারণ ঋণ ইনক্রিজ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, এবং চাপা রোগ যদি কিছু রাখি তাহলে ফ্লারিশ করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এমনিতে যদি কোনো রোগের ট্রিটমেন্ট করে যাই তাহলে এই সময় বরং রোগমুক্তির সময়, কিন্তু কোনো একটা রোগ আমি দেহের মধ্যে পুষে রেখেছি হঠাৎ করে ফ্লারিশ করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সাত নাম্বার ঘরটা হচ্ছে বুধের ঘর। আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে সেই বুধ কিন্তু বারো নম্বর ঘরে বসে রয়েছে।
তাহলে একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, সাত নম্বর আট নয় দশ, দশ নম্বর ঘরটাও বুধের ঘর। তাহলে সাত নম্বর এবং দশ নম্বর ঘরটা যখন বুধের ঘর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং কসাস এবং কনসাস হতে হবে। বিশেষ করে মঙ্গলের ঘরে বুধ বসে থাকার জন্য কি হবে, আমি যুক্তি দিয়ে যেটাকে ভাবছি, আমি বুদ্ধি দিয়ে যেটাকে ভাবছি, আমার ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে আমি যেটাকে ভাবছি, আমার কর্ম ঊর্জা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে সেই কাজটা করছি না। আমি রাস্তায় যেতে যেতে দেখলাম এক হাজার এক টাকায় ফ্ল্যাট ক্রয় করা যাচ্ছে। কি না এক হাজার এক টাকায় দিলে পরে ফ্ল্যাটটা তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে। এই কলকাতার বুকে এরকম অনেক দশ বারোটা অ্যাড রয়েছে এবং সারা জীবন ধরে তুমি অল্প অল্প টাকা দিয়ে সেই ফ্ল্যাটটা তোমার নামে করে দেবে। এইটা দেখে আমার যুক্তি বিশ্বাস করলো, আমার বুদ্ধি বিশ্বাস করলো, বিশ্বাস তো করছে, তা না হলে ওই চিটার গুলো এরকম ফুলে ফেপে উঠছে কি করে? তাহলে আমার এইটা জীবনে কোনোদিন সম্ভব নয়, একটা দশ বছরের ছেলেও কিন্তু বলতে পারবে জীবনে কখনো এটা সম্ভব নয়। জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যান, বাইক নিয়ে যান, জীবনে কখনো সম্ভব নয়। কিন্তু আমার যুক্তি, আমার বুদ্ধি এটাকে মেনে নিল, কিন্তু আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এটাকে মেনে নিচ্ছে না। যখনই যে কোনো একটা লক্ষ্য, লক্ষ্যতে আমার যুক্তি যেটাকে বিশ্বাস করছে, আমার বুদ্ধি যেটাকে বিশ্বাস করছে, আমার ব্রেন ওয়ার্ক যেটাকে বিশ্বাস করছে, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার কর্ম, আমার ঊর্জার জায়গাটা সেটাকে যখন বিশ্বাস করে না, তখন কোনো মতেই সেখানে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট আমি দিতে পারি না। তাহলে এইটা কিন্তু এক থেকে এগারো পর্যন্ত প্রত্যেকটি ভাবের মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু দশ নম্বর ঘর মানে কিন্তু one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন আমার সংযোগের ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র, মানে ক্ষেত্রের জায়গা। তাহলে সেই ক্ষেত্রে যখন মঙ্গল এবং বুধের মধ্যে এই যে অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে, তার মানে আমার যে কোনো ক্ষেত্রে কিন্তু আমার পরিবারে আমার স্ত্রী, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার দাদা, দিদি অত্যন্ত কর্ডিয়াল রিলেশন ক্রিয়েট করছে, কিন্তু আমি যদি তখন আইডেন্টিটি ক্রাইসিস দ্বারা ভাবি আমার মতন করে সবাইকে চলতে হবে, আমি যেটা পছন্দ করি সবাইকে পছন্দ করতে হবে, আমি যেটা পছন্দ করি না কেউ পছন্দ করবে না, তখন কি হয়ে যাবে? একটা সুখের, একটা শান্তির বাতাবরণ নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমি যদি কোনো অর্গানাইজেশনে গিয়ে বলি এই অর্গানাইজেশন এত ফুলে ফেপে উঠেছে কেন জানিস, আমার জন্য, আমি না থাকলে হতো না, তাহলে বস কখনো আমাকে যে সুনজরে দেখে সেই নজরে দেখবে না। কোনো অর্গানাইজেশন, কোনো সংস্থা কখনো আমার পাশে থাকবে না, আমার মাথায় তাদের হাত থাকতে পারে না। এটা অবশ্যই কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। কেমন? কেতু যদি লক্ষ্য করা যায় তাহলে কেতুর রিফ্লেকশন কিন্তু রবি, এবং সেই রবি যেহেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে আমার এই যে উদ্ধত্ত, আমার এই যে আইডেন্টিটি ক্রাইসিস, আমার এই যে ইগো প্রবলেম, অ্যাডজাস্ট না হওয়ার জায়গাটা, কম্প্রোমাইজ না হওয়ার জায়গাটা, এইটাতে আমি তৃপ্ত হব। আমি কি সাধারণ মানুষ নাকি? আমি আমি কেন বেকার বেকার সাবঅর্ডিনেটদের সাথে কথা বলতে যাব?
একবারও চিন্তা করলাম না এক থালায় যদি মুড়ি আর একটা চপ একটুখানিও তাদের সাথে খেতাম তাহলে এই কাজটা আমি ইজিয়েস্ট ভাবে করিয়ে নিতে পারতাম। কিন্তু এই যে দুটো ক্যাটাগরির মধ্যে বিচ্ছেদের জায়গা, যে তুমি আমার চাকর আমি তোমার মুনিব, এই মানসিকতার জন্য কি হয়ে যাবে, স্যাক্রিফাইসটা করলে উৎপাদনের জায়গা। তাহলে এই জায়গাগুলোও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন, অবশ্যই হওয়া প্রয়োজন। তো যদিও আমি কিন্তু দেখতে পাচ্ছি আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা অনেক বেশি পরিমাণে করব, মানে নিজের নিয়ন্ত্রণের মধ্যে না থাকার জন্য, তার ফলে কি হবে, ক্লান্তির জায়গা, পরিশ্রমের জায়গা এবং ওয়েস্ট অফ এনার্জির জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, শুক্র এবং মঙ্গলের যে একত্রীকরণ নাইন্থ হাউসকেও হিট করার জন্য প্রেমজ সম্পর্কের দিক দিয়ে, প্রেমের দিক দিয়ে, বা দেখা যাচ্ছে আমার আমাদের দুজনের মধ্যে ভালোবাসা রয়েছে একটি নারী একটি পুরুষের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু যৌন চাহিদাটাই মূল হয়ে উঠবে। যখনই যৌন চাহিদা, যৌন খিদেটাই মূল হয়ে ওঠে, যখন কণ্টককারী কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি কাগরি বাড়ি ঝাড়ি করে পি চল চলইতে অঙ্গুলি চাপি, রাধা কৃষ্ণের এই যে বিরল প্রেম, এই যে প্রেম মিলনে যাহাকে কাছে পাই বিরহে তাহাকে নিখিলের মধ্যে ব্যক্ত করে দিই, এই মানসিকতা যখন থাকবে না তখনই আমরা কি করব, তখনই আমরা মেট্রোর কামরায়, তখনই আমরা রাস্তায় ঘাটে, তখনই আমরা মেট্রো স্টেশনে, তখন বয়স্ক মানুষ বাবা জ্যাঠার সামনেও তখন আমরা পুরুষ নারীর ঠোঁট চাষ মানে চুষবে আর নারী পুরুষের ঠোঁট চুষবে, বলবে এটাই ভালোবাসা, বলবে এটাই ভালোবাসার উদযাপন হচ্ছে। এবং তাদের অপরাধকে ঢাকার জন্য তখন কিছু মানুষ বলবে কি যে প্রকাশ্য রাস্তায় ঘুষ নিলে অপরাধ হয় না, প্রকাশ্য রাস্তায় চুমু খেলে অপরাধ হয়, কিন্তু প্রকাশ্য রাস্তায় চুমু খাওয়ার চুমু খাওয়ার যে ব্যাড এফেক্ট, সেটা যে একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশ, একটা সভ্যতা, একটা মেরুদণ্ড, একটা দৃষ্টিভঙ্গি, একটা সংস্কারকে তিলে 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 শেষ করে দিচ্ছে, একটিবারের জন্য আমরা চিন্তা করি না। আজকের মতন এটুকুই, নমস্কার।